আজকে আমি কাঁঠাল দিয়ে চিকেন কষা করব, তা দেখতে থাকুন। আমি কাঁঠালটা কেটে নিই। এ আর ইচড় নাই, এ কিন্তু কাঁঠালই হয়ে গেছে। জলটা তুলে নিই হাতের কাছে। এবার আমি কাঁঠালটাকে কেটে নিই। জামাই ষষ্ঠীতেই কাঁঠাল পাকিয়ে যাইতো, পাকিয়ে গেলেই জামাই ষষ্ঠীদের জামাইদের খাওয়ানো যেত, কিন্তু আর কদিন দেরি আছে তো ওই জন্য আর রাখতে পারলাম না। যে জলে দিয়ে দিই, তাহলে হাতে কষটা লাগবে না। এবার আমি কাঁঠালটা ছাড়াই, কাঁঠালটা ছাড়াইয়ে আমি তো খালি এইগুলো নেব, আমি এইগুলো নেব শুধু। কাঁঠালের কোষটা দিয়ে আজকে হবে চিকেন কষাটা। আমার শ্বশুরও এগুলো খেতে খুব ভালোবাসতো। একবার আমি রান্না করছি, তা বাবা বলছি কি, বৌমা এইটা দিয়ে এইটা যা রান্না করছো পোলট্রির মাংসর থেকে এইটা খেতে খুব ভালো লাগছে। তাই আজকে কাটছি আর আমার বাবার কথা খুব মনে পড়ছে, বাবা এটা এত ভালো খেয়েছিল। আর সেটা ভেবেই আমি আজকে, তখন তো আমি এই চিকেন কষাটা আমি করি নাই, শুধু আমি এই কাঁঠালটাই এইভাবে রান্না করছিলাম, কিন্তু আজকে চিকেনটা এর ভিতরে দিচ্ছি, কাঁঠালের ভিতরে। এবার কাঁঠালের কোষগুলো ছাড়ানো হয়ে গেছে। এইবার আমি এখনো ছাড়ানো হয় নাই, এই যে গোটা কোষটা এরকম করে বীজটা বের করতে হবে। বীজটা বের করে এর ভিতরে যেই মোটা ছালটা আছে এটা ফেলে দিতে হবে। এই যে এটা, এগুলো ওরকম করে সব ছাড়াইয়া বের করতে হবে। এবার এটা ছাড়াইয়া রান্নার জন্য ব্যবস্থা করতে হবে।
কাঁঠাল খেতেও জ্বালা আছে বলো।
কাঁঠাল খেতেও জ্বালা আছে, কিসে জ্বালা নাই, সব কিছুতেই জ্বালা আছে।
সহজ সহজ কাজটাও কঠিন। এই ছাল ছাড়াইয়ে পিস পিস করে কেটে দিলেই রান্না হয়ে যেত। আবার এটা এই যে একটু সমস্যা, এগুলোরে ছাড়ানো বের করা। কাঁঠাল খেতে গেলে সমস্যা বেশি, আর ইঁচড় খেতে গেলে আবার সমস্যা নাই। এটা তো কাঁঠাল খাচ্ছি আমরা।
তাহলে আপনারা দেখলেন কাঁঠাল ছাড়ানো কত জ্বালা। কাঁঠাল ছাড়িয়ে খেতে গেলে বহুত টাইম লাগে, আবার হাতে সর্ষের তেল মাখতে হবে, নইলে আঠাগুলো হাতে লেগে যাবে। এই আঠা আবার ছাড়াতে অনেক সময় লাগে। তার জন্যে আগে হাতটা ধুয়ে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে তারপরে ওকে সর্ষের তেল মাখিয়ে কাটতে হবে, তাহলে কী হবে, হাতে আঠাটা লাগবে না। তা আজকে যে মেনুটা আমরা তৈরি করছি সেটা হচ্ছে কাঁঠাল দিয়ে চিকেন রান্না হবে। তা আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর যদি আপনাদের সম্ভব হয় আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর এখন কাঁঠাল পেয়ে গেছি তাই বাড়িতে বানাচ্ছি। তা আর কি বলবো, সত্যিকারে আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখছেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না। লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
আপনাদের জন্যই তো বেঁচে থাকা। আপনারা যদি না দেখেন তাহলে আমরা কি করে বেঁচে থাকবো? আমাদের পাশে থাকবেন। আমার পুরোটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি চিকেনটা সুন্দর করে আমি ছোট ছোট করে কেটে নেব। এই যে ছোট ছোট করে পিস করে নিচ্ছি, এরকম করে ছোট ছোট করে কেটে নেব।
আবার কি করছো?
এই যে চিকেনটাকে ছোট ছোট করে কাটছি, তোর জন্য একটা বড় রাখছি, এটা তুই খাবি।
আর বাবা?
আমি এই যে খেরো, ঠান্ডা জিনিস গরমের দিনে খেরো কেটে ভাজবো তার জন্যে।
তোর
আর চিকেন তো ওদিকে হচ্ছে কাঁঠাল দিয়ে, আর এই খেরো কেটে ভাজি হবে।
খেরো ভাজা আর কাঁঠাল আর চিকেন কষা।
কারণ ঠান্ডা গরমের দিন তো এই ঠান্ডা জিনিসগুলো খাওয়ার খুব প্রয়োজন। তাহলে আমি কিন্তু বসে বসে মশলাগুলো সব করলাম। এখন এই মিক্সিতে মশলাটা করে নেব। তার জন্য নিয়েছি ধনে, রসুন, জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ, আদা। এইটা দিয়ে মিক্সিতে করে নেব। আর এই টমেটোটাও কেটে দেবো ওর মধ্যে। তাহলে আমি মশলাটা করে নিই।
কড়াই গরম হয়ে গেছে, আমি এবার কড়াইতে তেল দিয়ে দিই।
কি করবে এখন?
মাংসটা আমি ভেজে নেব।
ভেজে নেবো? বেশ, ভেজে রান্না করো।
চিকেনটাই পরিমাণ মতো লবণটা এবার হলুদ দিয়ে দেবো। তো হলুদটা ভালো করে মাখিয়ে নেবো। চিকেনটা ভেজে নেবো। চিকেনটা আমি আধা আধা ভাজা করে নিচ্ছি। এবার এটা আমি তুলে নেবো। জিরে তেজপাতা এই চিকেন ভাজার তেলেই দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। জিরে, ধনে, আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো পেস্ট একসঙ্গে এটা দিয়ে দেবো। লবণটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি কাঁঠালটা দিয়ে দেবো। সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা ভালো করে ভেজে নেব।
কি দিয়েছো ওর মধ্যে?
এই তো মশলা না, এই তো পরে দেবো।
মাংস এখনো দেওয়া হয়নি না? সত্যি বন্ধুরা, আজকে এই কাঁঠালের চিকেন কাঁঠাল জমে যাবে কিন্তু একবারে, সত্যি বলছি। সেন্টটাও বেরিয়েছে, আর মাংস তো আধা ভাজা করে দিয়েছে মনে হচ্ছে, তাই তো? এবার কষাতে দেবে তোর মধ্যে।
দেবো।
সত্যি আজকে রান্নাটা একটা নতুন ইউনিক হচ্ছে, এটা আগে আমরা খেয়েছি, দেখে তো ভালো লাগছে, এখন জানি না কি হবে, খাওয়ার পরে আপনাদেরকে জানাবো কেমন হয়েছে খেতে।
ভালো হবে খেতে। আজকে আমার বাবাকে খুব মিস করছি, আমার শ্বশুরকে।
আমার
সত্যি আমার শ্বশুর যখন এটা খেয়েছিল তখন বলছিল যে পোলট্রি মাংস কি খায়, তার থেকে এটা আমি ভালো খেলাম। আমার আজকে এইটা বেশি মনে পড়ছে বাবার কথা।
সিনিতা নাই বাবা, সত্যি সত্যি বাবা চলে গেছে।
এটা আমার কষানো হয়ে গেছে।
তার কিছু কিছু ওনার কিছু কিছু স্মৃতি আমাদের মনে পড়ে খুব।
এইটা
এখন যদি উনি বেঁচে থাকতো হয়তো নিজের চোখে দেখে যেতে পারতো আর কি।
রান্না খারাপ করলেও কোনোদিনও বলতো না যে খারাপ হয়েছে, আর ভালো হলেও বলতো ভালো হয়েছে, কিন্তু এই কাঁঠালটার কথা বেশি মনে পড়ছে, কাঁঠাল দিয়ে এরকম করেছিল। এবার আমি ভাজা মাংসটা দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
কালার কি? আমা কি করো? কি
গাছের একটা আম পড়ে নিচে পড়ে রয়েছে, পাকে গেছে না, লাল হয়ে গেছে।
পাকাম? হ্যাঁ, কি করে বুঝলা তুমি?
আমি ওইখানে এই আমটা ঝুলেছিল, এই ফাঁকা জায়গায় একটাই আম ঝুলেছে। আমি কি ব্যাপার আমটা নাই, শীষটা পড়ে রয়েছে, কেউ পারেও নাই, তা দেখি নিচে পড়ে রয়েছে আমটা। পিসি আসুক, পিসি আর ঠাকুমা আসবে।
ওরে বাবরে ওরে বাবরে ওরে বাবরে ওরে বাবরে,
কি হয়েছে কি হয়েছে? আম পাইছি আমি, শোনা তুমি আম খাবা? তো দেখা যাক, মার বোন আসুক, এসে কেটে খেয়ে দেখবে যে কেমন মিষ্টি না টক। বছরের প্রথম ফল তো। আমার কাঁঠাল দিয়ে চিকেন কষা হয়ে গেছে, এবার আমি গরম মশলাটা দিয়ে নামাই নেব। এবার আমি নামাই নেব। একটুও ঝোল রাখি নাই, কষা কষা।
ও পিসিরা চলে আসছে।
আমরা চলে আসছি।
মা চলে আইছি, বৌদি কি করে দেখে আসি।
আমি যে আজকে কি রান্না করছি আমি এখন বলবো না, খাওয়ার সময় বলবো। যদি বুঝতে পারো নাকি সেটা দেখবো, আর বুঝতে না পারলে তখন বলবো। আজকে তো মাও ছিল না, বোনও ছিল না, তাহলে কি রান্না করছি কেউ জানো না তোমরা।
হ্যাঁ, আমরা কেউ জানি না
আমার ঠাকুমা তাও মনে মনে বুঝতে পারছে। ঠাকুমা গেস করো।
মা বোঝে নাই, মাও জানে না, বোনও জানে না।
কি রান্না করছে, আমি বুঝি নাই।
চলো এবার
রান্না করার ধার আজকে বৌদিদের যাই নিয়ে আসি এনে বসে
হ্যাঁ, বসে পড়ছে,
এইখানে বসে পড়ছে। কি রান্না করছে আমার কড়াইয়ের কাছেও যায় দেখে না আমার উনুনে কি বসানো আছে।
কি রান্না করতে যা।
তা রান্না হয়ে গেছে, এবার বোনরে আর মারে সবাইকেই খেতে দেবো। আর টমির খাওয়া হয়ে গেছে,
ওখান ঘুরে বেড়াচ্ছে
ও এখন ঘুরে বেড়াচ্ছে। ও না খেলে আবার ও খুব জ্বালাতন করে, ওই জন্য ওকে আগে খেতে দিয়ে দিই। চলো খাওয়ার জায়গায় চলো, দেখা হবে খাওয়ার জায়গায়।
খাওয়ার জায়গায়।
আমার ওঠো
তাড়াতাড়ি আয়, আমি খেয়ে দিয়ে আগে খাই ঠান্ডা জিনিস।
তো দাদার পাশে বয়, দাদার পাশে বয়।
তবে ভাজাটা কিন্তু ভালো হয়েছে, কিন্তু ডিম দিস নি গো, ওই জন্য টেস্ট বেশি হয়েছে।
হ্যাঁ পোস্ত দিছি, ডিম দিছি।
কেটে ক্রেডিট
বোঝা গেছে আর ডিম, আমি বলছি ঘেরের বেশি মনে হয় এগুলো।
ক্রেডিটটা কার?
পিয়া, পিয়া এসে ডিমটা দিয়ে দিছে।
তাই
হ্যাঁ, ওই জন্য বলছে ক্রেডিট টাকা, ক্রেডিট কার্ড পিয়ার।
ডিমগুলো এমন করেছো মনে হয় যেন বীজ।
এই যে তোমার পিছনে
তুমি বসে পড়ো, তুমি বসে পড়ো।
দেবো, সবাই বসে পড়বো।
সবাই বসো।
পিয়াও বসবে, পিয়াও বসবে।
বেগুন ভাজার স্টাইলটা দেখুন, মাঝখান দিয়ে সব চিড়ে চিড়ে দেওয়া হয়েছে, তার জন্যে মানে তেলটা যাতে ভালো ঢোকে।
বেগুন ভাজাটা খুব ভালো লাগছে, বেগুনটা খুব ভালো লাগছে।
দেখুন এরকম করে সব চিরা চেরা, সব চেরা চেরা আছে মাঝখানে।
আরেকটা খাও, আরেকটা দেবো।
আমার ঠাকুমা তো বেগুন খাওয়ার ভক্ত। ঠাকুমা বেগুন খাইছো?
হ্যাঁ খাইছি, খুব ভালো লাগছে বেগুন।
মা তো আবার আলু খাবে না।
উপরে উপর উঠে না যেটি, তাহলে তেলটা একটু কম।
তেল দিই নাই বেশি,
আজকে মাংসটা একবারে কম মশলাতে রান্না হয়েছে। মা খেয়ে দেখো তো কেমন হয়েছে।
অল্প অল্প।
মানে মাংস তো নয়, মানে ইঁচড় চিকেন নাকি? এঁচড় চিকেন,
ইঁচড় না কাঁঠাল,
কাঁঠাল চিকেন,
কাঁঠাল না না এঁচড় চিকেন,
না এঁচড় হলে খালি তো কাঁঠালের কোষগুলো দিছি, আর কিছু দিই নাই তো। কাঁঠালের কোষ আর বীজ, হ্যাঁ বীজগুলো।
কাঁঠালের কোষ আর বিচিগুলো।
খুব ভালো হয়েছে
রান্না ভালো হয়েছে?
রান্না, খুব ভালো হয়েছে। বৌমা রাঁধছে না, খুব ভালো হয়েছে।
রান্না তো ভালো হওয়ার কথা, কেননা এঁচড় আর মাংস খুব ভালো লাগে খেতে একসঙ্গে। এঁচড় চিংড়ি খায়, আমরা কিন্তু আজকে চিকেন এঁচড় খাচ্ছি।
মা আর একটু দেবো মা?
দাও, ভালো হয়েছে, একটা দাও। বেগুন বেশি
আর দেবো না?
না
ভালো কথা শুনে আমি থাকতে পারছি না, আমার দাও।
না।
বৌদি আজকে ভালোই রান্না করছে, দেখাই যাচ্ছে।
সত্যি সত্যি ভালো জিনিস হলে না
বেগুন ভাজাটা খুব সুন্দর।
খেতেও ভালো লাগে, আর মনটাও চায় যে একটু নিই তাড়াতাড়ি করে।
থাকতে পারো না তাড়াতাড়ি।
ব্যাস খেয়ে দেখি কাঁঠাল দিয়ে চিকেন রান্না।
আর একটা পিস দেবো না।
এখন ইঁচড় বলা যাবে না একটাই কারণে, এটা শুধু কাঁঠালের যে বীজ আর কোয়াগুলো হয়েছিল ভিতরে, সেই কোয়ার শ্বাসটা আর বীজটা দিয়ে রান্না।
সত্যি খেয়ে দেখলাম তুমি কি রান্না করেছো আজকে, দারুণ দারুণ।
খাবে তুমি এখন?
এই জন্য আমার বাবা মনে পড়তো না।
দেখেই বোঝা যাচ্ছে বৌদি খুব ভালো রান্না করছে।
ব্যাস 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 ব্যাস, ভাতও নিয়ে নিলাম আজকে, কারণ এত সুন্দর রান্না হয়েছে যে আজকে পেট পুড়ে খেতে হবে। মরুকে দাও, মরু খাওয়া হয়ে গেছে।
দেবো দেবো,
এইটা হচ্ছে কাঁঠাল শ্বাসটা, এত সুন্দর বলেছে আর এত সুন্দর লাগছে খেতে, কি বলবো আপনাদেরকে। অবশ্যই এই যে এখন কাঁঠাল কিন্তু হয়ে গেছে, ইঁচড় এখন নেই গাছে, আর যেগুলো ইঁচড় আছে সেটা 12 মাসে কাঁঠালের। তাই এই কাঁঠাল আপনারা রান্না করে খেতে পারেন, কোনো অসুবিধা নেই, খুব ভালো লাগে খেতে। একদিন যদি রান্না করে খান আপনি একে জীবনে ভুলতে পারবেন না, এটা আমি গ্যারান্টি দিলাম আপনাদেরকে।
ব্যাস। আর দেবো না, তুমি খাও।
কটা বাদ দিয়ে
একটা একটা না না
খাও না, আস্তে আস্তে খাও।
নিয়ে ভালো লেগেছে, খেতে পারবি,
খা, খাইয়ে চুপচাপ শুয়ে থাক।
মা আমাদের খেয়ে দিয়ে চুপচাপ শুয়ে থাকবে।
তুই আগে খাইয়ে বল কেমন হয়েছে,
খেতে দিলাম, বলছি দাঁড়াও।
তারপর তোর পিসি বলবে, তোর পিসি খায়নি, তোর পিসি তো জানেই না কি রান্না করছি, মাও জানতো না।
ঠাকুমা তো দিয়ে গেছে এঁচোড়টা, এঁচোড় নয় কাঁঠাল, তাই তো?
আমাকে একটা পাকছে কাঁঠাল,
পাকছে
ঘ্রাণ করে হয়েছে, কাটা হয় নাই।
ভালো হয়েছে বৌদি, খুব সুন্দর হয়েছে।
গাছে? হ্যাঁ খুব সুন্দর হয়েছে,
ভালো লাগছে না বল?
হুম,
ভালো লাগছে।
ভালো হয়েছে মা।
ভালো হয়েছে।
হুম,
এরকম রান্না হলে আর কি বলবো,
এত সুন্দর একটা রান্না আমাদের খুব হেভি হয়েছে মা।
সব রান্নার কাছে ফেল মেরে দিয়েছে। এরকম করতে পারিস
তুমি না
মা? তুমি যা রান্না করেছো না, বাবাকে কাঁঠাল আনতে বলতো, আরও কয়েকবার খাবো কিন্তু, কাঁঠাল পাকার আগে কিন্তু আর কয়েকবার খেতে হবে।
খাবা
হুম।
এই হলো।
ও মা, এই যা হয়েছে খেতে, এত টেস্ট যে কাঁঠাল মানে পেকে যাওয়ার আগে দু তিনবার তুমি করে খাও প্লিজ।
তোর পিসি খাবে?
অবশ্যই পিসি
একটা খাবি না,
তাহলে এক কাজ করবি তুই,
আবার হবে তো?
হ্যাঁ আবার হবে বৌদি,
এক কাজ করবি,
এটা শক্ত তো।
কি
কালকে তোর বড় পিসি বাড়ি চলে যা,
খুব ভালো হয়েছে রান্না।
তারপরে
ওরা কাঁঠাল কেটে নিয়ে গেছে, যা।
কাঁঠাল নিয়ে যাও।
হ্যাঁ বড় পিসি বলছে তো যে কাঁঠাল পাঠাবে।
হুম,
কাঁঠাল পাঠায় বলেছে তো, যা নিয়ে
তাহলে একসঙ্গে সবার সবকিছু দেওয়া হয়ে গেছে, এবার আমিও বসে পড়ছি।
বসো।
আমিও আর ওদের কথা শুনে আমি আর থাকতে পারছি না যে কি রান্না হয়েছে। হ্যাঁ
রান্না তো জবাব নাই,
কোনো জবাব নেই সত্যি,
আজকে আমি
আজকে যা রান্না হয়েছে সত্যিকারে
ভীষণ টেস্ট, ভীষণ।
ভীষণ টেস্ট, ভীষণ টেস্ট।
বলি সত্যি না
সত্যি তুমি খেয়ে দেখো, নিজে খেয়ে
হ্যাঁ সত্যি বৌদি, খুব ভালো হয়েছে,
সত্যি রান্না ভালো হয়েছে।
দেখো।
তুমি খাই দেখো না।
এই কাঁঠাল দিয়ে সত্যি আমি জানতাম না যে কাঁঠাল দিয়ে আর চিকেন দিয়ে রান্না করলে এত ভালো হয়, আমি কোনোদিন কিন্তু জানতাম না। আজ আমি প্রথম খাচ্ছি। আমাদের বাড়িতে কিন্তু অনেকবার আগে হয়েছে, আমি প্রথম খাচ্ছি এই কারণে। আমি তো জানেন আপনারা 35টা বছর
না, তখনও তুমি ছিলা বাড়িতে।
তো ছিলাম না, তখন চিকেন দিয়ে তো রান্না নাই, এমনি রান্না করেছি সেগুলো তো খেয়েছি, কিন্তু চিকেন দিয়ে রান্না তো তোমরা যদি ওইবারও খেয়ে থাকো, কিন্তু আমি ছিলাম না বাড়ি, আমি খাইনি।
হ্যাঁ না তখন মার কাছে শোনো।
দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। রোজ বানাতে দিলে রোজ খাবো আমি।
তাহলে বন্ধুরা ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করলাম। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।